আমি আত্মহত্যার পথ বেছে নেব। এই দায় সরকারের নিতে হবে প্রিয় ভাইরা, এই দায় সরকারের নিতে হবে। কেন আমি সরকারি ডিউটি করার পর আমার হকারি করতে হবে? এটা দেশের জন্য লজ্জার, পৃথিবীর জন্য লজ্জার, বাংলাদেশের জন্য লজ্জার। হাজার হাজার কোটি টাকা মানুষে পাচার করে নিয়ে যাচ্ছে, তাদেরকে কিছু বলতেছেন না। সামান্য আমাদের দশ বিশ হাজার টাকা বিশ হাজার টাকা বেসিক দিবেন, তাতে আপনাদের জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তাতে আপনাদের মনে করেন একদম ফান্ড শেষ হয়ে যাচ্ছে। এই যে এরপরে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের বলে কি যে আমাদের যদি পে স্কেল দেয় তাহলে পারা কিচ্ছু থাকবে না, বাংলাদেশ ব্যাংক খালি হয়ে যাবে। ওরে ভাই, চারশো টাকা ওরা নেয় কি জানেন? চারশো টাকা লাঞ্চ ভাতা নেয়, চারশো টাকা আমরা বেতনও পাই না, তারা চারশো টাকা লাঞ্চ ভাতা নেয়। এটা কোনো তামাশা নাকি? আমাদের কি পাইছে? আমাদের সরকারি চাকরিজীবীদের হাত পা বেঁধে রাখছে কালো আইন দিয়ে। এই কালো আইন মানি না। সরকারি চাকরি যদি আমার চলেও যায় আমি লড়াই সংগ্রাম করে যাব, কারণ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এই বাজারে একজন রিক্সা চালক সে প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করে, এক হাজার টাকা ইনকাম করে। আমি প্রিয় ভাই হকারি করি, আমি বারো তেরোশো টাকা ইনকাম করি রাত এগারোটা পর্যন্ত। এক ঘন্টায় আমি একশো টাকা ইনকাম করি, দুশো টাকা ইনকাম করি। বর্তমান পরিস্থিতি যারা বলে দিন মজুররা খেতে পায় না, বসতে পায় না, তাদের অবস্থা তারা মাঠে নামুক। যে কোনো দিন মজুর এক হাজার পনেরোশো টাকা ইনকাম করে। আমি যদি হকারি না করতাম, বিভিন্ন জায়গায় যদি ইন্টারভিউ না নিতাম, আমি বুঝতে পারতাম যে বাংলাদেশের বর্তমান সরকারি চাকরিজীবীদের সিচুয়েশন কি। তাদেরকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনারা নবম পে স্কেল বাস্তবায়ন না করেন পালানোর পথ পাবেন না। স্বৈরাচার সরকার আমাদের সাথে যে তাল বাহানা নাটক করে গেছে, বর্তমান সরকারও যদি সেটা করে অবস্থা করুণ পরিণতি হবে। কারণ গরিব অসহায় মানুষের জানমালের ভয় নাই, চাকরির ভয় নাই। আল্লাহ হাত দিছে, পা দিছে, যে কোনো কাজ করে খাবো, সরকারি চাকরি করবো না। যদি আপনারা যদি পে স্কেল বাস্তবায়ন না করেন অবস্থা করুণ পরিণতি করে ছাড়বো। আর একটা কথা বলতে চাই, জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু সরকারি চাকরিজীবীদের কোনো ইশতেহার নাই, আমি এই ভোট বর্জন করলাম। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি আমার পরিবারের পক্ষ থেকেও পরিবার ভোট দিতে যাবে না। বিভিন্ন রাজনৈতিক দল ইশতেহার দিচ্ছে, তারা ফ্যামিলি কার্ড করে দেবে, তারা বেকার যুবকদের ভাতা করে দেবে। ওরে ভাই, সরকারি তোমার ঘরের ভিতর যে লোক আছে তাদের তুমি খাইতে দিতে পারো না, তুমি বিভিন্ন মানুষের ইশতেহার দাও, তাই না? গল্প মারো নাকি তুমি আমাদের সাথে ফাইজলামি করো? একটা ফাইজলামি, ফাইজলামির একটা সীমা থাকা দরকার আছে। সরকারি চাকরিজীবীদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি বাংলাদেশের জনগণকে তুমি ফ্যামিলি কার্ড করে দেওয়ার চিন্তা ভাবনা করো, তুমি বেকার যুবকদের ই করে দাও, হেলমারেঙ্গা তেনমারেঙ্গা করো, কিন্তু সরকারি চাকরিজীবীদের ইশতেহার সেইটা তোমরা বাস্তবায়ন করতে পারো না। এত রং তামাশা কোন জায়গায়? এই যে দেখেন ভাই, ছয় মাস অতিবাহিত হয়েছে, পে কমিশন গঠন হয়েছে। এই পে কমিশনে মনে করেন যে চূড়ান্ত মনে করেন যে শত কোটি টাকা মনে করেন তাদের সম্মানী ভাতা বাবদ নিছে। ওরে ভাই, সম্মানী ভাতা বাবদ তোমরা নিচ্ছে, তোমরা দ্রুত যদি পে কমিশনের সবকিছু ঠিক আছে, বেতন গ্রেড কমানোর জন্য তারা বিভিন্ন সংগঠন থেকে তারা দাবি জানাই যাচ্ছে। এখন ভাই চিন্তা করেন যে বিভিন্ন সংগঠন থেকে যদি দাবি জানায়, ঠিক আছে, কোনো কিছু পরিবর্তন হয় না, লাস্ট স্টেপে এসে তারা মনে করেন যে আমাদের সাথে যে যা হবে তাই, নিম্ন গ্রেড বিশ হাজার টাকা আর সর্বসকলে এক লাখ ষাট হাজার টাকা। সেই বৈষম্যমূলক অবস্থায় থেকে গেল, কিন্তু আমাদের দুঃখ দুর্দশা দূর হলো না। এই বৃদ্ধ মা কেন আজকে ঢাকায় আসবে? এই বৃদ্ধ আমি কেন নিয়ামুল ঢাকায় আসবো?
আপনাদের আর একটা কথা বলি, যদি পে স্কেল বাস্তবায়ন না করেন ইতিহাস সাক্ষী হয়ে থাকবে একজন সরকারি চাকরিজীবীদের সাথে যেভাবে নির্মম অত্যাচার করছে, যেভাবে আমাদের পেটে লাথি দিচ্ছে, আমাদের সন্তানদের লেখাপড়া করাইতে পারে না, যেভাবে আপনারা আমাদের সাথে কি করছেন, এইটা বাংলার জনগণ মেনে দেবে না। বাংলার প্রতিটা জনগণ সরকারি চাকরিজীবীদের পক্ষে আছে। প্রিয় ভাইরা, আপনারা আমার সাথে থাকবেন, সরকারি চাকরিজীবীদের সঙ্গে থাকবেন, এই কামনা ব্যক্ত করে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ যদি সরকার যদি পে স্কেল বাস্তবায়ন না করে, আমরা আবারও রাস্তায় নামবো ইনশাল্লাহ।